ঈদের পর আন্দোলন কাকে বলে টের পাবেন। এই একটিমাত্র লাইন, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে বিস্ফোরক বার্তা। সাবেক মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা রংপুর থেকে দিলেন মিসকল, আর রাজধানীর নয়াপল্টন থেকে গর্জে উঠলেন বিএনপির কেন্দ্রীয় নেতারা। বাংলাদেশের রাজনীতির মঞ্চ যেন আবারও দুলে উঠেছে এক নতুন উত্তাপের ঢেউয়ে। ঢাকা থেকে রংপুর, গোটা দেশ জুড়ে চলছে উত্তেজনার বার্তা। অন্তর্বর্তী সরকারের বৈধতা ও কার্যকারিতা নিয়ে একের পর এক প্রশ্ন তুলছে বিএনপি। নয়াপল্টনে যুবদের নিয়ে বিশাল তারুণ্য সমাবেশে আমির খসরু সাফ জানিয়ে দিলেন, সংস্কার করবেন আপনারা, জনগণই ঠিক করবে কারা আসবে কারা যাবে। তার কণ্ঠে ছিল তীব্র ক্ষোভ, নির্বাচনের নামে সময় নষ্ট করবেন না, জনগণ তৈরি আছে, এবার তারা নিজেদের অধিকার আদায় করে ছাড়বে। এই একই মঞ্চে আরও বিস্ফোরক অভিযোগ ছুড়ে দেন মির্জা আব্বাস। তিনি বলেন, এই সরকারের বহু সদস্য আসলে বাংলাদেশের নাগরিকই না, বিদেশিদের হাতে দেশের ক্ষমতা তুলে দেওয়া আত্মঘাতী। নয় মাসেও যারা কিছু করতে পারেনি, নয় বছরে কি করবে তারা? তিনি ইঙ্গিত দেন গভীর ষড়যন্ত্রের দিকে। সেন্ট মার্টিন থেকে স্টারলিংক করিডোর, সবকিছুতেই লুকিয়ে আছে বিদেশি স্বার্থ, দেশকে বিক্রি করে দিচ্ছে এ সরকার। কিন্তু সবচেয়ে বড় বিস্ফোরণ এসেছে রংপুর থেকে। সাবেক মেয়র মোস্তফা যেন আগুনের বৃষ্টি ঝরালেন কথার মাধ্যমে। সরকার জনগণের সেবায় নয়, তাদের শোষণে ব্যস্ত। ঈদের পর এই আন্দোলন বুঝবেন, এটা তো কেবল শুরু। তিনি ফুঁসে ওঠেন রংপুর সিটি কর্পোরেশন বাতিলের সিদ্ধান্তে। চট্টগ্রামে মেয়র নির্বাচন বয়কট করেও কেউ বৈধ, অথচ রংপুরে সুষ্ঠু ভোটে নির্বাচিত কাউন্সিল বাতিল। এক দেশে দুই আইন চলে কিভাবে? মোস্তফা আরও জানান, রংপুর আজ যেন এক শ্মশান নগরী। জন্ম মৃত্যু সনদ তো দূরের কথা, টিকা ট্রেড লাইসেন্সও বন্ধ। পাঁচ লাখ মানুষ শুধু হোল্ডিং ট্যাক্স দিচ্ছে, কিন্তু নাগরিক সুবিধা শূন্য। তার ভাষায়, প্রশাসক শুধু ঘুষ খায়, কাজ কিছু করে না। এমনই অভিযোগ, বিভাগীয় কমিশনার পর্যন্ত টাকা ছাড়া ফাইল নাড়ায় না। রাজধানীর নেতারা যেমন বলছেন সরকার সংস্কারের নামে সময় কিনছে, তেমনি রংপুরে মাঠের কর্মীরা বলছেন দুর্নীতিতে পচে গেছে প্রশাসন। দুই দিক থেকেই বার্তা স্পষ্ট, সরকার পতনের লড়াই শুরু হচ্ছে, ঈদের পর নামছে আসল আন্দোলন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই আন্দোলন শুধুই আবেগের বহিঃপ্রকাশ নয়, বরং এটি হতে যাচ্ছে সরকার বিরোধী চূড়ান্ত চ্যালেঞ্জের সূচনা। সবশেষে মোস্তফার হুঁশিয়ারি, ঈদের পর রংপুর সিটির সামনে হবে টানা কর্মসূচি, প্রতিদিন কর্মসূচি, প্রতিদিন প্রতিবাদ, আর এই আন্দোলন হবে বুকের রক্তে লেখা। একই হুঁশিয়ারি নয়াপল্টন থেকেও, জনগণ এবার শুধু আওয়াজ নয়, পদক্ষেপে বিশ্বাস করে। বাংলাদেশের রাজনীতি আজ নতুন মোড় নিচ্ছে। ঈদের পর শুধু উৎসব নয়, শুরু হতে যাচ্ছে এক সম্ভাব্য রাজনৈতিক অগ্নিপরীক্ষা। রংপুর থেকে নয়াপল্টন, সর্বত্র যেন বাজছে আন্দোলনের দামামা। প্রশ্ন এখন একটাই, এই ঈদের পর রাজপথ কার হাতে?